বেশ কিছুদিন যাবৎ শোনা যাচ্ছিল অপুবিশ্বার সিঙ্গাপুর প্রবাসী কোনো লোকের সাথে প্রেমে বসেছেন নিজের মুখে সেটা স্বীকারও করেছেন তিনি টেলিফোনে এই বিষয়ে অপুর সাথে কথা বললে তিনি জানান তো এখন আমি একটি ছেলের সাথে ঘুরি কথা বলি যাই করি না কেন এটা সম্মানের জায়গাটা থাকা উচিত কারো ওয়াইফ থাকতে চাই প্রায় সাত আট মাস হয়ে গেছে তার সাথে আমি ফোনে কথা বলছি বা দেখা করছি তো ও সম্মান দিতে চেয়েছে এবং আমি সম্মানটা গ্রহণ করেছি তো লং টাইম থাকতে আমাদের কিন্তু একটা হোটেলে থাকতে হতো আমরা যে খবর পড়েছিলাম যে ছেলেকে অবিবাহিত হতে হবে সেটা আসলে সঠিক নয় যেরা বিয়ের চেষ্টা করেছেন এবং না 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 এটা আমি ক্লিয়ার করি না আমি কোনো বিবাহিত ছেলের সাথে ডেফিনেটলি বিয়ে করতে চাই না डेफिनेटলি অবিবাহিত হতে হবে কারণ অনেক দিন ধরেই গুঞ্জন ছিল অপুবিশ্বর সিঙ্গাপুরের কোনো প্রবাসীর সাথে প্রেম করছেন এই বিষয়ে একটা ইন্টারভিউও দিয়েছিলেন তিনি অবশেষে এবার দ্বিতীয় বিয়ের বিষয়ে পরিষ্কার করলেন অপবিশ্বাস বিয়েটা অপরিহার্য না না আমার কাছে মনে হয় না প্রত্যেকটা সম্পর্কের মধ্যে সম্মান থাকা দরকার তো দ্যাট ইস কল বিয়ে তো এখন আমি একটি ছেলের সাথে ঘুরি কথা বলি যাই করি না কেন প্রত্যেকটা সম্মানের জায়গাটা থাকা উচিত যদিও হয়তো বা সামাজিক অবস্থান জানেনি আর সামাজিক অবস্থানেই যেটা আপনি প্রকাশ করবেন সেটাই সম্মানিত কিন্তু আপনি সিনেমায় অভিনয় করছেন সেই জায়গাটা থেকে আমরা কিন্তু নরমাল মানুষ যারা আছি বা জেনারেল পিপল মাম জনতা যারা আছি তারা এটা ধরেই নিয়ে তাদের মুভমেন্ট একটু হলেও ওপেনলি হবে তারা সিনেমার নায়িকা আমি বলি ভাই এক বাক্যে আমি একটা কথা বলি আমি একজন অভিনেত্রী বাট আমি নট এ নায়িকা কখনো কোনো মিটিং কোনো প্রেস কোনো জায়গায় আমি ওই রকম নিজেকে প্রেজেন্ট কখনোই করতে চাইনি যে আমি একজন নায়িকা প্রত্যেকটা নায়িকার একটা সৌন্দর্য আছে বা তাদের দেখায় আমি আমি একটা এটা ওপেনলি আমার অনেক বেশি প্রাউড লাগে যে আমার আমি নায়িকা নাচতে আসতে গাচ্ছি যেখানে স্কার্ট যেখানে জাল ড্রেস লাগে আমি পড়ছি ইনফ্যাক্ট আমিও যখন ওই সিনেমাগুলো করেছিলাম তখন খুব ট্রাই করেছি সালোয়ার কামিজ হাতাওয়ালা আপনি দেখে থাকতে পারেন এবং হাতাওয়ালা ড্রেসের সাথেও কিন্তু আপনার ওড়না ঝুলছে খুব বেশি পেট বের করা পিট বের করা বা ড্রেস আপ এর মধ্যে একটু ইয়ে আমি বরাবরই একটা মেয়ে হয়ে সিনেমায় প্রেজেন্ট হতে চেয়েছি নট নায়িকা হয়ে কারণ আমি চেয়েছি যে আমি কারোর মেয়ে থাকতে চাই কারো বোন থাকতে চাই কারো ওয়াইফ থাকতে চাই কারো গার্লফ্রেন্ড থাকতে চাই বিকজ প্রত্যেকটা হাজবেন্ডই চাই তার ওয়াইফ পৃথিবীর সবচেয়ে ঢাকা থাকুক প্রত্যেকটা বয়ফ্রেন্ড যারা বেশি ভালোবাসে তারাও চাই তার গার্লফ্রেন্ড ঢাকা থাকুক প্রত্যেকটা বাবা মাই চাই আমার মেয়ে আরো ঢাকা থাকুক প্রত্যেকটা ভাই চাই আমার বোন ঢাকা থাকুক তো আমি সেই নায়িকা হতে চেয়েছি ঢাকা মানে কিন্তু রাজধানী ঢাকা না এটা বড় বড় তো আমি সেই ঢেকে ঢুকে নিজেকে প্রেজেন্ট আবরনটা প্রায় 7-8 মাস হয়ে গেছে তার সাথে আমি ফোনে কথা বলছি বা দেখা করছি তখন সেই দেখা করাটাকে আমি সন্মান দিতে চেয়েছি সেও সম্মান দিতে চেয়েছে দ্যাটস হোয়াই আমাদের জায়গা থেকে বিয়ে বলতে যেটা বুঝি সবাই যে বিয়ে মানে হচ্ছে একটা সামাজিক রীতি বিয়ে মানে হচ্ছে হলো একটা সোসাইটির কাছে একটা রিকগনিশন যে আমরা এইরকম একটা জীবন ব্যবস্থায় যেতে চাই এবং সেটা সামাজিকতা জাগায়া এইরকম আলটিমেটলি হ্যাঁ আপনি যে পারপাস আপনি বলছেন এটা আমাদের মধ্যে কখনোই ছিল না তো ওই জায়গা থেকে আমি বলবো যে সে গুড মেন্টালিটির একজন মানুষ সে জায়গা থেকে সে এটা কখনোই চায়নি যে মানে অন্যভাবে দেখি আচ্ছা বিয়ে কেন সেও চেয়েছে আমাকে সম্মান দিক একজন মেয়েকে সম্মান দিক সে কাজ করবে এবং তো ও সম্মান দিতে চেয়েছে এবং আমি সম্মানটা গ্রহণ করেছি আর যেটা আপনি এক্সপ্লেন করতে চাচ্ছেন হয়তো বা ইনডিরেক্টলি এটা আসলে আমারও মাথায় কখনো এটা ঢোকেনি বা সেও আমাকে ঢোকায়নি এবং সেও সেই জায়গায় আমাকে নিয়ে যাওয়ার চেষ্টা করেনি আমাকে প্রপার হ্যাঁ পছন্দ দুজনের মধ্যে ছিল আমি এই জন্যই তাকে অনেক বেশি স্যালুট করতে চাই যে সে আমাকে সম্মান দিয়েছে আলটিমেটলি একটা মেয়েকে অসম্মানিত করার ট্রাই করেনি যে দু তিন বছর আমরা প্রেম করছি ঘোরাঘুরি করছি আলটিমেটলি বিয়ে হলো না বা বিয়ে থেকে সে নিজেকে আলাদা লেখেছে তা কিন্তু সে করে এই বিষয়গুলো আসলে বিভিন্নভাবে বলা যায় তবে এটা আসলে প্রত্যেকটা মানুষেরই ব্যক্তিগত চিন্তা ভাবনা আদর্শিক চিন্তা আমরা জায়গা থেকে চিন্তা হওয়া উচিত সো সেই জায়গাটা আসলে ডিবেটের জায়গায় আমরা নাই বানাই কিন্তু খুব স্বাভাবিকভাবেই এই প্রশ্নের একটা উত্তরও আছে আমি যে প্রশ্নটা একটু আগে করলাম সেটা হচ্ছে যে বিয়ে একটা সামাজিক রীতি তাহলে সমাজের মানুষ জানলো না আপনার এই বিয়েটাকে কিভাবে কি হলো পারপাসটা সার্ভ হলো কি জানলে তাদের ক্যারিয়ারের জন্য কি হতো সেটা কিন্তু একটা মোস্ট কমন কোয়েশ্চেন যে ওই সময়টায় সাকিব বিয়ে করে ফেলেছেন অপু বিয়ে করে ফেলেছেন তাদের ছবিগুলোর ক্ষেত্রে কি হতো এটা কি আসলে কোনো কনসার্ন ছিল আপনাদের এরকম যেটা হয়েছিল আমরা সামাজিক অবস্থানটা হয়তো বা প্রপারলি প্রেজেন্ট করে নেই বাট আমরা পারিবারিক অবস্থানটা প্রেজেন্টস করেছি যেটা হতো আমাদের পরিবার ওদের পরিবার আমাদের বাড়িতে আসা যাওয়া হতো ফেस्टिवলগুলোতে আমরা ওইভাবে আনন্দ আয়োজন গুলো করতাম যেটা হতো যে আমি খুব বুক ফুলিয়ে তার বাসায় যেতাম সেও আমার এই যে এটা হতো হ্যাঁ সমাজ ব্যবস্থা যেমন আমাকে নিয়ে গিয়ে বলা যে সে আমার কে বা আমার তাকে নিয়ে বলা সেটাকে এটা আমরা করতে পারিনি এটা শুধুমাত্র আমাদের কেরিয়ার আমাদের প্রযোজকরা অনেক টাকা ওই সময় লগ্নি করে ফেলেছিল আমাদের উপরে অলরেডি প্রায় সাত আটটা সিনেমা ছিল আলটিমেটলি আমরা দেশ বলতে পারি বিকজ সিনেমা সেক্টর দেশের একটি অংশ আমরা ভালোর জন্য আমরা নিজেদের সামাজিক অবস্থানটাকে ঠিক রেখেছিলাম বাট আমাদের পারিপার্শ্বিক বা আমাদের পারিবারিক যোগাযোগটা অনেক ভালো ছিল কিছু মানুষ তো নিশ্চয়ই জেনে যায় কাছের মানুষ এক কান দুই কান করতে কিন্তু আমরা অস্বীকার সাংবাদিকতা আমাদের দেশে যে বিনোদন সাংবাদিকতা তারা তো এই ধরনের একটা খবর করার জন্য মানে মুখিয়ে থাকেন আমরা যতদূর জানি তো এতটা হাইড হাইডেন্সিক কিভাবে হলো আসলে আমি যে একটা কথা বললাম আমি অনেক বেশি কনজারভেটিভ লাইক সে আমার হাজবেন্ড থাকা সত্ত্বেও আমরা শুটিং এ দেশের বাইরে অনেকবার গিয়েছি ঢাকার বাইরে অনেকবার যেতাম তো সেই জায়গা থেকে আমাদের লং টাইম থাকতে হতো তো লং টাইম থাকলেও আমাদের কিন্তু একটা হোটেলে থাকতে হতো তো একজন হাজবেন্ড ওয়াইফ কি হয় আমরা এমন আছে যে আমি দেশের বাইরে কখনো একসাথে শপিং এ যেতাম না আমরা পাশাপাশি রুম নিলেও কখনো কারো রুম কেউ শেয়ার করতাম না এই যে ব্যাপারটা এবং সেটে গেলেও যে খুব আহামরি গল্প বা তার প্রতি আমার অধিকার ফলানো বা সে আমার প্রতি অধিকার ফলানো তা না এস এ কোয়ার্টিস সে সিনিয়র আমি কোয়ার্টিস জুনিয়র এই যে ব্যাপারটা এটা সব সময় হতো লাইক সেটা হয়তো সে লেট করে আসছে আমি আগে আসছি আমি আমার শর্ট দিচ্ছি এবং সিনিয়র কোয়ার্টিস্ট এর জন্য আমি ওয়েট করছি তাকে তো প্রেসার দেওয়ার দরকার নেই বিকজ সে সিনিয়র তার একটা অ্যাটিটিউড আপনারা একদম এবং বাড়িতে যাওয়ার পর যেটা হতো একজন আমি ওয়াইফ যেটা হয় তাকে রান্না করে খাওয়ানো তাকে টেক কেয়ার করা তার ফ্যামিলিকে এমন আছে আমি ঘরও ঝাড়ু দিয়েছি ক্লিন করছি আজকে বউ আসে নাই ঠিক আছে তার ড্রেস আমারই হতেছে না আমার সাথে নো নো আমার ফ্যামিলির সাথেই তো থাকতাম তার বাবা মা আমরা ফ্যামিলি সহকারেই থাকতাম আপনি ওনার বাসাতেই থাকতেন হ্যাঁ এতটা হাইডেনসিক হয় কিভাবে বাংলাদেশের মতো একটা জায়গায় এত ডেনসিটি পপুলেশন আমাদের ভাই আমি একটা কথা বলি এটা আমাদের ভুল মেন্টালিটি বাংলাদেশের জায়গায় মানে কি সবকিছু বের হয়ে যাবে নো বাংলাদেশে মানুষ সবচেয়ে ভালো অন্যান্য দেশের থেকে না আমি ভালো না না তারপরেও যেটা হয় যে আমাদের এখন পরিপাসিক আপনি যদি ভুল করেন সেটা আপনি সামনে আসবে আর আপনি যদি সঠিক থাকেন পৃথিবীকে কি ভুল করাতে পারবেন না দ্যাট ইজ কেন বলছিস যেমন ধরুন আপনি যদি শাকিরের ভাষাতেই ঘর সংসার করেন ওই ভাষাতে তো নিশ্চয়ই শুধু শাকিরের ফ্যামিলিটা আছে না আশেপাশে ভারতীয়রা আছে বা কেউ একজন আছে তো

তাকে নিয়ে দুটো কথা বলি বিকজ দুটো কথা বলা মানে আমরা এমব্রেস ফিল করা এবং এমব্রেস থেকে বলা কথা আদৌ আমরা স্বীকার করে তখন আমার নিজেকে নিজেকে ছোট করা তাছাড়া পারিবারিক মানে পারিপার্শ্বিক সামাজিক যারাই আমাকে দেখেছে তারা সম্মান দিয়েছে